আমাকে আপনাকে বানাইছেন চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া, ঠিক না ভাই? এই পৃথিবীর মধ্যে যত মানুষগুলো আছে ভাইরা আমার, এই সব মানুষগুলাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন চারটা পদ্ধতি দিয়া বানাইছেন। প্রথম পদ্ধতি দিয়া আমার আল্লাহ যেই মানুষটাকে বানাইছেন, এই পদ্ধতি দিয়ে দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ বানাই নাই। দুই নাম্বার পদ্ধতি দিয়া আমার আল্লাহ যেই মানুষটাকে বানাইলেন ভাইরা আমার, ওই পদ্ধতি দিয়া সরাসরি দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ বানাই নাই। তিন নাম্বার পদ্ধতি দিয়া আমার আল্লাহ যেই মানুষটাকে বানাইলেন, ওই পদ্ধতি দিয়া সরাসরি কোনো মানুষকে আল্লাহ বানায় নাই। চার নাম্বার পদ্ধতি দিয়া আমরা দুনিয়াতে আসছি, তামাম মানুষগুলো আসতেছে ভাইয়েরা আমার। এই চারটা পদ্ধতি তফসিল করার মতো সময় আজকে হবে না ভাইয়েরা আমার, একটু সংক্ষিপ্ত করে বলি। এক নাম্বার পদ্ধতি হলো আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মা ব্যতীত সরাসরি মানুষ বানাইয়া, জিসিম বানাইয়া কুদরতের মাধ্যমে রূহ পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই পদ্ধতি দিয়া সরাসরি এইভাবে আল্লাহ কাউরে বানাইছেন? দুই নাম্বার পদ্ধতি হলো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন আব্বা জান আদম আলাইহিস সালামের বাম পাজরে হাড্ডি দিয়া, তারপর আল্লাহ কুদরতের মাধ্যমে রূহ পৌঁছাইয়া দিলেন। এই পদ্ধতি দিয়া সরাসরি আল্লাহ এইভাবে কাউকে বানায় নাই, কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? তিন নাম্বার পদ্ধতি হযরত ঈসা আলাইহিস সালাম, আমার আল্লাহ পাক সমস্ত কুদরতের ক্ষমতার মালিক, বাবা ছাড়াও আল্লাহ সন্তান দিতে পারে, তার কুদরতের প্রমাণ হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা নাই, মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়াতে আসলেন, কুদরতের মাধ্যমে আল্লাহ তাকে সৃষ্টি করলো ভাইয়েরা আমার। এই পদ্ধতি দিয়া বাবা ছাড়া কাউকে আল্লাহর দ্বিতীয় বানাইছে নাকি ভাইয়েরা আমার? চার নাম্বার পদ্ধতি কি ভাইয়েরা আমার? চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইলেন। সেই চূড়ান্ত পর্যায়ে নাপাকির কথা আপনাদেরকে বলতে যাব না, সকলেরই জানা আছে। ও মুসলমান ইমানদার, সবচাইতে চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া তৈরি হলাম আমি আর আপনি। ও মুসলমান ইমানদার, আমরা তো এরকম ভাবে আমার রব আমাকে আপনাকে বানাইলেন দুনিয়ার মধ্যে সবচাইতে চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বানাইলেন চূড়ান্ত নাপাক পানি দিয়া। ও মুসলমান ইমানদার, আল্লাহ যদি চাইতেন তাহলে আমাদেরকে তামাম সৃষ্টিকুলের ভিতরে সবচাইতে নিম্নমানের আসনটা দিতে পারতো, কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু আমার আল্লাহর মায়া কি দেখেন, মমতা কি দেখেন, আমাকে বানাইলেন চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া, কিন্তু আমাকে এত বড় একটা আসন দিলেন, এত বড় আসন তামাম সৃষ্টিকুলের ভিতরে অন্য কাউকে দেওয়া হয় নাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া বানাইয়া উন্নত মান আসন বসাইলো। শুধু তাই নয়, চূড়ান্ত পর্যায়ে নাপাক পানি দিয়া বসাইয়া আল্লাহ তাআলা কি করলো ভাইয়েরা আমার? ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রাব্বুল আলামিন সূর্য বানাইলেন, সূর্যকে এমন রূপ দিল ভাইয়েরা আমার, সূর্যের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আমার আল্লাহ চন্দ্র বানাইলো ভাইয়েরা আমার, চন্দ্রকে এমন রূপ দিল ভাইয়েরা আমার, চন্দ্রের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আমার আল্লাহ নক্ষত্র তৈরি করলেন, নক্ষত্রের আলোর দ্বারা আসমান সুশোভিত হয়। ও মুরব্বী বাবাজিরা, আমার আল্লাহ কিন্তু আমাকে আপনাকে বানাইয়া এমন কোন আলো দিল না, কিন্তু আমারে আপনারে বানাইয়া আমার আপনার ব্যাপারে কি ঘোষণা দিল ভাইয়েরা আমার? আমার আপনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। একবার চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য তৈরি করলেন, সূর্যের আলো দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আমার আল্লাহ চন্দ্র বানাইলেন, চন্দ্রের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আল্লাহ তাআলা নক্ষত্র বানাইলেন, নক্ষত্রের আলোর দ্বারা আসমান সুশোভিত হয়। কিন্তু এগুলাকে বানাইয়া সবচাইতে সুন্দর করে বানাইছি এমন ঘোষণা দিল না ভাইয়েরা আমার। আল্লাহু আকবার কইবেন না? আহসানি তাকবিম ঘোষণা সূর্যের বেলায় নাই, আহসানি তাকবিম ঘোষণা চন্দ্রের বেলায় নাই, আহসানি তাকবিম ঘোষণা নক্ষত্রের ব্যাপারে নাই। আমার আল্লাহ সবচাইতে সুন্দর কইরা সুন্দর কইরা বানাইলেন, বানানোর আকৃতির ঘোষণা দিলেন। আমার আপনার মতো নাপাক পানি দিয়ে তৈরি করা প্রাণীর ব্যাপারে একবার কইবেন না সুবহানাল্লাহ। এরে যুবক ভাইরা, যে আসমান জমিনের মালিক আল্লাহ, ও মুসলমান ইমানদার, যে আসমান জমিনের মালিক আমার আল্লাহ আমাকে আপনাকে সমস্ত সৃষ্টিগুলোর ভিতরে সবচাইতে উন্নত বানায় ঘোষণা দিল। ও মুসলমান।